এছাড়া গতকাল আমরা দেখেছি যে নারী অধিকার সংস্কার কমিশন কর্তৃক যেই প্রস্তাবনা তৈরি করা হয়েছে এবং সেটি ঐকমত্য কমিশনে উপস্থাপন করা হয়েছে, প্রধান উপদেষ্টা বলেন, হেফাজতে ইসলাম বাংলাদেশ এই প্রস্তাবনাকে চরম ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে এবং এই প্রস্তাবনা বাতিল করার দাবি, শুধু এই প্রস্তাবনাই বাতিল নয়, বরং এই ধরনের বিতর্কিত জঘন্য ইসলাম বিদ্বেষী ধর্মপ্রাণ মুসলমানদের সেই কমিশন বাতিল সহ প্রধান উপদেষ্টার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেই প্রস্তাবনা প্রচারণা এবং সেটি এই সরকারের আমলে বাস্তবায়ন করার প্রত্যয় ঘোষণা করা হয়েছে। আমরা সেই ঘোষণারও প্রত্যাহার দাবিতে আগামী তেসরা মে মহাসমাবেশ করব। যদি তিন তারিখের আগে এই ঘোষণা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ঘোষণা প্রত্যাহার এবং নারী অধিকার কমিশনের প্রস্তাবনাকে প্রত্যাহার এবং এই ধরনের কটাক্ষ, ধর্মকে কটাক্ষপূর্ণ, ইসলামকে কটাক্ষপূর্ণ এই প্রস্তাবনা দেওয়ার দায়ে এই কমিশনকে যদি বাতিল না করা হয়, পরবর্তী তিন তারিখের তেসরা মের মহাসমাবেশ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশ।